আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। টোটো কিনবে বলে লক্ষাধিক টাকা জমিয়েছিল স্বামী। দিল্লিতে সেলাই কারখানার শ্রমিকের কাজ করে তিল তিল করে বাড়িতে টাকা পাঠায়, আর সেই টাকা জমিয়েছিল স্বামী। কিন্তু ভাগ্যের পরিহাস, এই জমানো টাকায় বাড়ি রাখা গয়না নিয়ে প্রেমিকার সঙ্গে চম্পট দিল তার স্ত্রী। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানার এলাকার ভিজলগঞ্জ গ্রামের পঞ্চায়েতের ইদাসপুর গ্রামে। দীর্ঘদিন ধরে দিল্লিতে সেলাইয়ের কাজ করত হরিশ্চন্দ্রপুর থানার এলাকার ইসাদপুরের বাসিন্দা সোহের সোহরাব আলী। দিল্লি থেকে বাড়িতে টাকা পাঠাতেন। ইচ্ছে ছিল টাকা জমিয়ে টোটো কিনে হরিশ্চন্দ্রপুর এলাকাতেই চালাবেন তিনি, তাই দিয়েই রোজগার ও সংসারও চলাবেন। কিন্তু সেই আশায় জল ঢেলে দিল। প্রায় লক্ষাধিক টাকা নিয়ে সোহরাব আলীর স্ত্রী রুবিয়া বিবি পালিয়ে যায়। স্বামী ও শাশুড়ির অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় একটি ছেলের সঙ্গে রুবি বিবির পরক্রিয়া জমেছিল। লক্ষাধিক টাকা সঙ্গে নিয়ে গেছে। বাড়িতে রাখা সোনা গয়না সাহেব আলী এবং রুবিয়া বিবির দুই পুত্র সন্তান সন্তান রুবি ও তার দুই পুত্র সন্তানকে শ্বশুরবাড়ি ফেলে রেখে পালিয়েছে বলে জানান তার স্বামী সোহরা। রবি বিবির শাশুড়ি সায়রা বানু আদা জানান, বৌমার সঙ্গে আমার সম্পর্ক খুব ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে এই ধরনের কেন কাজ করলো বুঝতে পারছি না। টাকা পয়সার সঙ্গে আমার গয়নাও নিয়ে পালিয়েছে সে। বাড়িতে ছোট ছোট দুটি ছেলে, এখন ওদের দিয়ে কি বলবো? পুলিশ ও পুলিশে অভিযোগ জানিয়েছে। রুবি বিবির মা রাহিলা বিবি জানান, দু হাজার এগারো সালে আমার মেয়ের সঙ্গে দেখাশোনা করে সাহেরার বিয়ে হয়েছিল। প্রথম দিকে পরকীয়ার জন্য মেয়ের সঙ্গে ঝামেলা হতো, কিন্তু পরে সব মিটমাট হয়ে গেছিলো। কিন্তু হঠাৎ করে মেয়ে এই ধরনের সিদ্ধান্ত কেন নিল তা পুলিশই তদন্ত করে দেখুক। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
আমার অভিযোগ হলো এটাই, আমি বাইরে কাজ করছিলাম, দিল্লি স্পোর্টের কাজ করি সেলাইয়ের। তো আমার মা আমাকে ফোন করলো, তো আমার বউ নাকি বলে ভেগে গেছে অন্য ছেলের সাথে, টাকা পয়সা সব নিয়ে। টোটো নেবার জন্য টাকা ছিল মোটামুটি দেড় লাখ টাকা টাকা ছিল, আর চাঁদি মাদি ছেলের সব কিছু নিয়ে পালিয়ে গেছে। তখন আমি বাড়িতে আসলাম, বাড়িতে আসে থানাতে মিসিং ডায়েরি দিলাম। কেস টেস করে দেখছি তো কোনো হচ্ছেই না। তিন মাস হয়ে গেলো প্রায়, তিন মাসের মধ্যে কোনো খবর টবর পাওয়া যাচ্ছে না। তারপরে এখন আমি আজকে আমি থানাতে এসেছিলাম, সেলাই স্পোর্টের কাজ করি।
আজকে কোথায় এসেছিলেন আপনি? দিল্লিতে কি কাজ করতেন আপনি? আচ্ছা,
টাকা পয়সা দেড় লাখ টাকা জমা করে লাস্ট ওই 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 বলেছিল তো আর যেতে হবে না, লাস্ট এবার যা, সে টাকা পয়সা তো জমা হয়ে গেলো, এবার আসে টোটো নিয়ে নিবি। আর এভাবে এভাবে আমাকে বললো। মোটামুটি রোজার মাসে গেলাম, এক মাস থাকলাম, এক মাস পরে মোটামুটি দু মাস পরে দেখছি তো এই ব্যাপার। আমাকে বললো তো না আমি এসব এগুলো করে নি। অনেক অনেক মানে অনেক এভাবে করছিলো, খা কোনো দিন ওর সাথে যেখানে যেত সেখানে এভাবে করতো, কোনো এই ছেলের সাথে এই ছেলের সাথে। তারপরে আমাকে বলছে না আমি বলে ভালো ভালো হয়ে গেছি, আমি এসব বলে কাজ করি না, আমি আমাকে এসব বলবি না খারাপ, আমাকে ছিনারি মিনারি নিয়ে বলবে। ঠিক আছে তাহলে ভালো হয়ে গেলি তো ঠিক আছে, তাহলে আমি আর এবার লাস্ট দিল্লি যাচ্ছি, দিল্লিতে এসে টাকা পয়সা হয়ে গেছে জমা
তাহলে কি প্রেম করতো? এ, এ, প্রেম করে কি পালিয়ে গেছে?
হবে, প্রেম করে পালিয়ে গেছে।
আচ্ছা, কোনো ছেলে
কোনো ছেলের সাথে, ছেলেটা ফরওয়ার্ড আছে, ছেলেটা ক্রিমিনাল আছে। দিল্লিতে একবার ওই ছেলেটা এটিএম হ্যাক করে পয়সা তুলে নিয়েছিল, ওই থেকে আবার দিল্লিটা দু বছর টিয়ার জেল খেটেছে।
তো ক- কবে কবে থেকে তুমি জানতে পারলে যে আমার মানে আপনার বউ প্রেম করে আর কি?
মানে একবার অনেক দিন আগে, মোটামুটি এক দেড় বছর আগে, তো আমি দেখছি ও ভিডিও কলিং কথা করছিল, কথা করতে করতে তারপরে আমি ধরা পড়ছিলাম, আমি দেখেছিলাম আমার মোবাইল ওই ছেলেটার সাথে।
আপনার সাথে কি কোনো অশান্তি হতো?
না, কোনো অশান্তি না।
কত বছর হয়েছিল বিয়ে হওয়া?
বিয়ে বাবা মোটামুটি দু হাজার এগারোতে করেছিলাম, এগারো বারো বছর হয়ে গেল।
কয় ছেলে মেয়ে আপনার?
দুটা ছেলে আছে, রিয়ান সোয়ান, দশ দশ বছর সাত বছর।
কত বছর বয়স ছেলেদের? কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি ও কোথাও যেখানে চলে গেছে না কোথাও একটু আমাকে কমসে কম ডিভোর্সের কাগজটা আমাকে পেঠে দোক, আর আমাকে ছিঁড়ে করে দোক, নাহলে ওর কি তো আসে মা বাপের কাছে তো আসবে, আসে বলবে কি।
মেয়ে বিয়ে করেছিল সরাপালির সঙ্গে কোনোয়া রহমতপুরে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়ে আহ, দেড় লক্ষ টাকা এমনকি সোনা দানা নিয়ে চম্পট দিয়েছে অন্য ছেলের সঙ্গে, অভিযোগ হয়েছে, কি বলবেন?
আমি বলবো যে আমি তো জানি না কত নিয়ে গেছে না লেগেছে। ওরা শ্বশুর বাড়িতে ওই থাকেছিল, আমি তো বাপ, আমি তো নিজের বাড়ি থাকি, আমি বিয়ে দিয়েছি, আমি তো আর জানি না যে কত নিয়ে গেছে, কি নিয়ে গেছে না নিয়ে গেছে। ওরাই বলতে পারবে যে প্রেম করছে না কি করছে। আমরা তো তিন মাস তিন মাস থেকে আমার বাড়িতে যাইনি। বিয়ে বাড়ি একটা ছিল, অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে গেছিলো। ওই মেয়ের বাড়ি থেকে আমি ওই মেয়ের মুখ দেখেছি, আর দেখিনি।
আপনি কি জানতেন যে আপনার মেয়ে প্রেম করে অন্য কোথাও?
এরকম এরকম প্রথম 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 যখন হয়েছিল আমাদেরকে জানাইছিল, তারপরে শাসন হয়েছিল, তারপরে ওই ভুলে গেছিলো। আমরা সবাই জানছি ভুলে গেছে, ভুলে গেছে ওই, কিন্তু ওই ভুলেনি। আমরা জানছি ভুলে গেছি, কার সঙ্গে এখন গেছে পাত্তা পাওয়া যাচ্ছে না, তো ওই জন্য আমরা অভিযোগ দিচ্ছি।
কতদিন ধরে আহ, মানে হা- এরকম এখনো কোনো মানে কোনো খবর নেই?
তিন মাস হয়ে গেল, এখনও অভিযোগ পাওয়া যাচ্ছে না, কোনো খবর নাই। আমার কাছে ফোনও করেনি একবারও।
আপনি কি তাহলে মেয়ের জো- জোর করেই বিয়ে দিয়েছিলেন?
না না, সবাই মিলে বিয়ে দিয়েছি, খুশি মনে বিয়ে দিয়েছি ওকে, অনুষ্ঠান করে বিয়ে দিয়েছি, অনুষ্ঠান করে বিয়ে দিয়েছি।
অনুষ্ঠান করেই বিয়ে দিয়েছেন?
আমি শ্বশুর বাড়িতে এবার কি হচ্ছে না হচ্ছে আমি তো আর বলতে পারবো না। আমি তো থাকি নিজের বাড়ি, ওরা থাকে নিজের বাড়ি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শক্তি আরে আশাপুর আমার।
হ্যাঁ, আচ্ছা,
দিয়ে দেয় আমার মেয়েকে যেন খুঁজে খাজে
দিল্লিতে কাজ করে, আমার বৌমা থাকে বাড়িতে। হ্যাঁ, আমার বৌমা কার কাছে ফোন করে, রাত করে ফোন করে, আমরা বলি, বলছে আমি দাদার কাছে বলছি, ফোন করছি বাবার কাছে ফোন করছি, হ্যাঁ, আমাকে ধরা দেয়নি, ধরা দেয়নি। তো আমার আমার ছেলে দিল্লি থাকে, টাকা পয়সা দিয়ে পাঠাই, সব জামা লাগে, টোটো লিবার জন্য এক এক লাখ টাকা লাগলো জামা, এক লাখ টাকা জামা লাগলো বউর কাছে। সব টাকা পয়সা নিয়ে গয়নাগাটি নিয়ে ছেলে দুটা ছেলে লাখে দে এগারোটার সময় ভাগে গেছে। হ্যাঁ, তিন মাস হয়ে আসছে,
আচ্ছা, কতদিন আগে? আচ্ছা।
তিন মাস হয়নি হবে।
আচ্ছা।
করছি পাচ্ছি না, অনেকদিন তো খোঁজাখুঁজি করছি, চলে গেছে, খোঁজাখুঁজি করছি পাচ্ছি না আমরা ধরে, কোথায় যে গেছে খুঁজে পাই না আমরা।
আচ্ছা। আচ্ছা, কত টাকা নিয়ে পালিয়েছে আর কি আর কি কি নিয়ে গেছে?
দেড় লাখ গেছে, দেড় লাখ গেছে, সোনা গেছে, চাঁদি গেছে, ছেলেদের নিয়ে গেছে।
আচ্ছা।
ওরা খোঁজাখুঁজি করছে, আমি ছেলেও খোঁজাখুঁজি করছে, আমরা ছেলে ওর মা বাবা খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি আমরা থানায় এলাম, ডায়েরি দিলাম, খোঁজ করছি, এখনো পাতা পাচ্ছে না, খুঁজে পাচ্ছি না। ওর জন্য আমরা থানায় একটা কমপ্লেন দিয়েছিলাম।
আচ্ছা, এতদিন পর থানায় কেন আসলেন?
এইটাই অতদিন আমরা কমপ্লেন করেছিলাম, খোঁজ পাচ্ছি না, তারপরে আমি আবার ফেরে আনলাম এখানে, আবার আবার আসছি এখানে।
আচ্ছা, থানায় আবার এসছেন আজকে?
পুলিশ বলছে আমরা খোঁজ করছি, হ্যাঁ খোঁজ করছি, পুলিশ বলছে খোঁজ করছি।
আচ্ছা,
এটাই
মেয়ে ছেলের কতদিন আগে বিয়ে দিয়েছিলেন আপনি ওই মেয়েটার সঙ্গে?
সেক্ষেত্রে দু হাজার এগারো দু হাজার এগারো
হ্যাঁ, আচ্ছা, কোনো কি অশান্তি ছিল ছেলের সঙ্গে?
না কিছু না, আমার সঙ্গে তো খুব মিলেছিল, এমন নিজের মায়ের মতন আমার মানে মানে রোজা থেকে, রোজা থেকে রোজাতে আমার মা যেমন মা বেটি আমরা চলি না, অমনি মা বৌমা না, আমার মা বেটি খুব মেলে থাকলো আমার সঙ্গে যাবার জন্য। ওটা ভাবে ভাবতে পারলাম না আমি, খুব ভাববে ঠিক যেন আমার সঙ্গে মিলে আছে, আমার ছেলে না তো মিলে আছে আমার সঙ্গে, হ্যাঁ মিলে থাকে আমার খুব এখানে দাগা দিয়ে তো চলে গেল আমার সঙ্গে। আমার বললো তো এই মাগে এই নিজের বেটি থাকলে পরে কাপড় কিনে দিত।
দেয়, আমরা এটাই অভিযোগ চাইছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।